কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার টিভি natok, web series আর সিনেমা সব জায়গাতেই জনপ্রিয়তার সঙ্গে কাজ করে যাচ্ছেন হালের আলোচিত এই অভিনেত্রী। 2015 সালে ভালোবেসে অভিনেতা এবং পরিচালক সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন তিনি। বিয়ের পর প্রথম 3 বছর তাদের সংসার জীবন ভালোই কেটেছিল, কিন্তু এর পরেই তাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে। এক পর্যায়ে 2019 সালে ডিভোর্স হয় তাদের। বিয়ের আগে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল সৌরভ মধুমিতার, কিন্তু হঠাৎ কি এমন হলো যে কারণে ভেঙে গেল তাদের ভালোবাসার সুখের সংসার? ডিভোর্সের আগে মধুমিতা আঙুল তুলেছিলেন তার স্বামী সৌরভ চক্রবর্তীর দিকে। মধুমিতা জানিয়েছিলেন সৌরভ পরকীয়া করছেন, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন, যে কারণে তাদের সম্পর্কে ফাটল ধরেছে। অন্যদিকে মিডিয়া পাড়ায় গুঞ্জন ছিল টলিউড অভিনেতা ইয়াশ দাশগুপ্তের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন মধুমিতা। এমনকি সেই সময় ইয়াশ আর মধুমিতার প্রেমের গুঞ্জন নিয়ে মিডিয়ায় একাধিক খবর প্রকাশিত হয়েছে, যা ভালোভাবে নেয়নি সৌরভ। দুজনের প্রতি দুজনের অবিশ্বাস এবং বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্কের জেরেই এক পর্যায়ে আলাদা হয়ে যান তারা দুজন।